ও, I love you জান, এই ব্যাপার? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি I love you জান।
হায় হায়, এ কি হলো আপুটার সাথে! আপনার সাথেও যেন এরকম না হয় তা চাইলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমাদের অনেকেরই অনলাইনে সংসার আছে, কিছু করার নাই, যেটা বাস্তব সেটা স্বীকার করতেই হবে। হু কিন্তু অনেক সময় বিশেষ করে আপুদের বাবা মায়েরা বা ছোট ভাই বোনরা তাদের মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপ অন করে দিতে বলে কোনো আত্মীয়র সাথে কথা বলার জন্য অথবা অন্য যে কোনো কারণেই তারা মোবাইল নেয়। হোয়াটসঅ্যাপ লক করা যায়, কিন্তু তা করলেও ঝামেলা। তারা সন্দেহ করবে যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, তা না হলে হোয়াটসঅ্যাপ লক করবে কেন? এই কারণে হোয়াটসঅ্যাপ লক করা যায় না। এই অবস্থায় আপনারা আপনাদের প্রিয়জন অথবা যার চ্যাটই লক করতে চান বা লুকিয়ে রাখতে চান তা পারবেন। আজ আমি তাই দেখাবো যে কিভাবে করবেন। প্রথমে হোয়াটসঅ্যাপে যাবেন, তারপর যার চ্যাট লোকাবেন তার ইনবক্সে ক্লিক করবেন, তারপর নামে ক্লিক করবেন, তারপর দেখেন চ্যাট লক লেখা আছে, এটা অন করে দেবেন। অন করতে ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন লাগলে দিয়ে দেবেন। হয়ে গেল আপনার অতি সিক্রেট, অতি গোপনীয়, অতি প্রাইভেট চ্যাট লক। ব্যাকে আসেন, দেখবেন ওই চ্যাট নাই। ভয় পাবার কিছু নাই। আপনার আঙুল স্ক্রিনের ওপর থেকে নিচে স্লাইড করবেন, তারপর দেখবেন Locked Chats নামের নতুন একটি অপশন এসেছে। এখানে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন চাইবে, তাছাড়া কেউ ঢুকতে পারবে না। ফিঙ্গারপ্রিন্ট দিলে দেখবেন আপনার সিক্রেট চ্যাট পেয়ে গেছেন। আগের অবস্থায় ফিরিয়ে নিতে সেমভাবে নামে ক্লিক করে চ্যাট লকে ক্লিক করবেন এবং ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন দেবেন, লক খুলে যাবে। ভিডিওটা দেখে উপকৃত হলে লাইক করবেন এবং কমেন্টে মতামত জানাবেন আর কি নিয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।